সোমবার জন্মাষ্টমী উপলক্ষে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন করা হলো। এই বর্ণাঢ্য শোভাযাত্রাটি সকাল বারোটা নাগাদ কোচবিহার জেনকিন্স স্কুলের সামনে থেকে শুরু হয়ে কোচবিহারের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে। এই বর্ণাঢ্য শোভাযাত্রায় পা মিলিয়েছে অসংখ্য মানুষ। ধর্মীয় সংকীর্তনের মধ্য দিয়ে শ্রীকৃষ্ণের জন্মতিথিকে পালন করা হয় কোচবিহার বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে। আজকের এই শোভাযাত্রা থেকে কি জানাচ্ছেন উদ্যোক্তারা, শুনে নেওয়া যাক।
বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস, দশ বছরের স্থাপনা দিবস এবং এই জন্মাষ্টমীর দিনে বিশ্ব হিন্দু পরিষদের স্থাপনা দিবস। এবং আমরা প্রত্যেকদিন এই জন্ম শ্রীকৃষ্ণকে সামনে রেখে জন্মাষ্টমী উদযাপন করে আমাদের স্থাপনা দিবসকে স্মরণ করি এবং হিন্দুদের একত্রিত করার চেষ্টা করা করি। এটা আমাদের প্রত্যেকবারই হয়।
কোন কোন রুট দিয়ে এই মিছিল যাবে?
বুঝতে পারছি না।
কোন কোন রুট দিয়ে এই মিছিল যাবে?
এখান থেকে সোজা গিয়ে পাড়া চৌপতি থেকে বাঁদিকে গিয়ে, তারপরে তার পরে চৌপতি থেকে আবার বাঁদিকে গিয়ে বিশ্বসিংহ রোড হয়ে মদনমোহন বাড়ির সামনে দিয়ে এসে যেখান থেকে শুরু হয়েছিল সেখানে গিয়ে শেষ হয়।
আপনার নাম এবং কি দায়িত্বে রয়েছেন?
আমি বিশ্ব হিন্দু পরিষদের নগর সভাপতি হিসাবে দায়িত্বে রয়েছি এবং এই জন্মাষ্টমী কমিটির কোষাধ্যক্ষ হিসাবে।